কাজকর্ম করতে পারে না, স্নান করতে পারে না, পোলাপান গরমে মরি যার গেরিয়া, ঘুমাইতে পারে না, কারেন্ট নাই, পানি নাই, আমরা চলাফেরা করতে কত কষ্ট পারাম।
বিদ্যুৎ নাই কতদিন ধরিয়া?
5 দিন, 5 দিন।
তো আপনারা কি গ্রামের প্রধান বা প্রশাসনকে জানাইছিলেন নি?
সবাই জানেন না নি, আমরা কারেন্ট নাই যে গ্রামে, গ্রামে প্রধান মেম্বার আছে, এরা কি জানে না যে আমরা গ্রামে কারেন্ট নাই কইয়া?
তো আপনারা এখন কি চাইতেছেন?
আমরা কারেন্ট চাই, জল চাই।
জল কি দপ্তরের পক্ষ থেকে গাড়ি দিয়ে জলের ব্যবস্থা করা হয়েছে?
না, না।
তো আপনারা তাহলে কতক্ষণ পর্যন্ত চালাই যাবেন এরকম?
আমরা কারেন্ট দিলে, জল দিলে আমরা চাই দিব।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে, আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.